তাহলে কি শেষ অবধি অসম্পূর্ণ থেকে যাবে চিরসখার গল্প? এই প্রশ্নটাই এখন ঘোরাফেরা করছে দর্শকদের মনে। তবে না, শেষ নয়, উল্টে ধারাবাহিকের গল্পে আসতে চলেছে একেবারে নতুন দিক। হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে স্বতন্ত্র। হার্ট অ্যাটাক হওয়ায় তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় হাসপাতালে। কমলিনীও ছুটে যায় তাকে দেখতে। কমলিনীর উপস্থিতিতে জ্ঞান ফেরে স্বতন্ত্র, কিন্তু সেই দেখাটা, সেই মুহূর্তটা একেবারে সহজ ছিল না কমলিনীর জন্য। স্বতন্ত্রকে ওই অবস্থায় দেখে ভেঙে পড়ে কমলিনী। কমলিনীর মনে চলতে থাকা টানাপোড়েন থেকে সে জানায় তার জীবনটা সত্যিই অমীমাংসিত। স্বামীর মৃত্যুর পর তার দেহটাও দেখতে পায়নি। তার ঠিক তখনই তার জীবনে আসে স্বতন্ত্র, কিন্তু সেখানেও গল্পটা অসম্পূর্ণই থেকে গেল। রয়ে গেল শুধু একটা সম্পর্ক যার কোনো নাম নেই, একটা ভালোবাসা যার কোনো সংজ্ঞা নেই। চিরসখার এই অসম্পূর্ণ সম্পর্কটা যেন কোথাও না কোথাও ছুঁয়ে যাচ্ছে দর্শকদের মন। তবে থেমে নেই চমক। গল্পে হঠাৎ করেই ঢুকে পড়েছে সেই মানুষ, এতদিন যাকে মৃত ভেবেই যার শোক বুকে নিয়ে কমলিনী বাঁচছিল। হ্যাঁ, তার স্বামী ফিরে এসেছে, কিন্তু প্রশ্ন একটাই রয়ে গেছে, এ কি সত্যিই কমলিনীর স্বামী? সব উত্তর পাওয়া এখনো বাকি, আর সেই উত্তরের খোঁজে চোখ রাখতে হবে চিরসখার আসন্ন পর্বে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই আরও ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও ডেলি আপডেটসের জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।